কারণে এই সিদ্ধান্ত এমনটা তিনি জানাচ্ছেন, কি বিষয়?
এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, পার্টির সম্পদ, আমাদের সেনাপতি। এক স্যান্ডেলে তিনি যা লেখার পুরো সবিস্তারে তিনি লিখে দিয়েছেন এবং এও লিখেছেন যে মূলত চিকিৎসাজনিত কারণে তিনি একটা সাময়িক সাময়িক বিরতি নিচ্ছেন। ফলে এ নিয়ে অন্য কোনো আলোচনার কোনো অবকাশ আছে বলে মনে করছি না। উনি আমাদের তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং তারপরেই অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারপর আমাদের গোটা পরিবার, তৃণমূল কংগ্রেস পরিবার, সেই পরিবারের অন্যতম সম্পদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি তার বিভিন্ন কর্মসূচির যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাগুলি নিজেই এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন এবং শেষে লিখেছেন যে এই নির্বাচন পর্ব গেল, অস্বাভাবিক পরিশ্রম মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় করেছেন এবং কিছু চিকিৎসাজনিত কারণে একটা সাময়িক বিরতি নিচ্ছেন। তো সুতরাং এর অন্য কোনো ব্যাখ্যা বা অন্য কোনো আলোচনার দিক নেই, যা লেখার উনি নিজে খুব স্পষ্ট করে লিখে দিয়েছেন।
তবে একটা প্রশ্ন যে উনি নিচে শেষে এসে একটা জায়গায় লিখছেন যে উনি বিরতি নিচ্ছেন এবং আশা করবেন যে সরকার দ্রুত গতিতে বিভিন্ন কাজ করবেন, তাহলে কি সরকারের এই গতি নিয়ে ওনার কোনো প্রশ্ন উনি তুললেন?
আমার মনে হয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে পোস্ট ইটসেলফ, সেটাই যাবতীয় যা যা বলার সেটা বলা রয়েছে। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের দলের সেনাপতি, আমাদের তৃণমূল পরিবারের অন্যতম সম্পদ এবং অবশ্যই রাজ্য সরকারের অন্যতম শুভানুধ্যায়ী এবং সক্রিয় কারিগর একজন। তো ফলে তিনি সরকারের ভালো চেয়ে বার্তা দেবেন, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। সব আমাদের সকলের নেত্রী যেমন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি নিজেও বলেন তার নেত্রীও মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে রাজ্য সরকারের শুভানুধ্যায়ী এবং রাজ্য সরকারের ভালো চাইবেন, ভালো চেয়ে কোনো বার্তা দেবেন, এটা তো অত্যন্ত প্রত্যাশিত এবং স্বাভাবিক ব্যাপার।
সোহম চক্রবর্তী, তার বিরুদ্ধে এবার অভিযোগকারী হোটেল মালিক তিনি হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন এবং বলা হচ্ছে যে অভিযোগ সত্ত্বেও কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না, পরিবারকে হুমকি দেওয়া হচ্ছে এমনটা অভিযোগ করছেন হোটেলের মালিক।
দেখুন, এই অনভিপ্রেত ঘটনাটি ঘটার পরই সোহম চক্রবর্তী কিন্তু দুঃখ প্রকাশ করেছিলেন এবং বিষয়টি কার্যত মিটে গেছিল। তো ফলে যদি কোনো ঘটনা ঘটে থাকে, একতরফা তো কিছু ঘটে না, এক হাতে কোনো তালিও বাজে না। তো অভিষেক মানে যে ধরনের অভিযোগগুলো সোহম করেছিলেন এবং তার পরিপ্রেক্ষিতে সোহমের কিছু ধৈর্যচ্যুতি ঘটেছিল, সেই রেস্তোরাঁ মালিকের কোনো কথা বা কোনো কিছুতে তার ধৈর্যচ্যুতি ঘটেছিল, কিন্তু তার যে পদক্ষেপ তার জন্য তিনি দুঃখ প্রকাশ করে নিয়েছেন। তো দুঃখ প্রকাশ করে নেওয়ার পর কারুর বা কারুর প্ররোচনায় আবার নতুন করে রাজনৈতিক কারণে জল
ডিরেক্টরেট তারা একটা অভিযোগ করছেন,
मैंने अभी ट्रेडिंग शुरू की।
এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তারা চার্জশিটে একটা অভিযোগ করছে যেখানে বলছে যে বিক্ষোভ ঠেকাতে, বিক্ষোভ ভাঙতে, আন্দোলন ভাঙতে বিক্ষোভকারীদেরকে বারো জনকে অবৈধভাবে চাকরি দিয়েছে রাজ্য সরকার, এসএসসি, তৎকালীন মিনিস্ট্রি থেকে নাম পাঠানো হয়েছে।
আমরা ওই তারা যে নথিতে এসব লিখেছেন সেগুলো দেখিনি, জানি না, এ নিয়ে কোনো মন্তব্য করতে পারবো না। বিচারাধীন বিষয়, যার বা যাদের বিরুদ্ধে অভিযোগ তারা এবং তাদের আইনজীবীরা এ বিষয়ে বলতে পারবেন।